WBSLST work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। SLST কর্মশিক্ষার বিভিন্ন ধরনের আপডেট পেতে এবং কর্মশিক্ষার প্রস্তুতির জন্যে তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবে। আমি মার্চ মাসের 5 তারিখ থেকে অনলাইন ব্যাচ শুরু করছি। তোমরা যারা পড়তে ইন্টারেস্টেড অনলাইন, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি যে লাস্ট ভিডিওটি আপলোড করেছি সেখানে 25 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তার পরবর্তী প্রশ্নগুলি আলোচনা করব। তো দেখো, 26 নম্বর প্রশ্ন, টেড হফ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন? অপশন এ স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়, অপশন বি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, অপশন সি ম্যাকনার্স বিশ্ববিদ্যালয়, অপশন ডি সবগুলি ঠিক। তো দেখো, এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন এ স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। টেড হফ স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। 1971 সালে ইন্টেল কর্পোরেশন দ্বারা প্রথম যে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়েছিল, 4 বিটের ইন্টেল 4004 মাইক্রোপ্রসেসর, এই মাইক্রোপ্রসেসরটি টেড হফের তত্ত্বাবধানে আবিষ্কৃত হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নের কোনটি সহায়ক স্মৃতি নয়? Option A CD, option B RAM, option C hard disk, option D DVD. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B RAM. CD, hard disk, DVD এগুলো হলো সেকেন্ডারি মেমোরি, অর্থাৎ সহায়ক স্মৃতি। কিন্তু অপশন বি দেখো র্যাম, র্যাম হচ্ছে একটি প্রাইমারি মেমোরি বা মেন মেমোরি। পরের প্রশ্ন, কম্পিউটারের ভাষাকে টেলিফোনের ভাষায় এবং টেলিফোনের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্যে কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? Option A IPS, option B ISP, option C এটা মডেম হবে, option C modem, option D UPS. তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মডেম। কম্পিউটারের ভাষাকে টেলিফোনের ভাষায় এবং টেলিফোনের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্যে মডেম যন্ত্রটি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ওয়ার্ড পারফেক্ট কী ধরনের সফটওয়্যার? অপশন এ সেবামূলক program, option B application program, option C operating program, option D application program. তো দেখো, এই প্রশ্নের যে প্রত্যেকটি অপশনই ভুল রয়েছে। সঠিক উত্তর হবে word processing software. Word Perfect হলো এক ধরনের ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। পরের প্রশ্ন, তর্জনী আঙ্গুলের সাহায্যে মাউসের বোতাম চাপ দিয়ে ছেড়ে দেওয়াকে কি বলে? অপশন এ ক্লিক করা, অপশন বি সিলেক্ট করা, option C drag, option D কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ক্লিক করা। যখন কম্পিউটারে কাজ করা হয় তখন মাউসের লেফট বোতামটিকে চাপ দিয়ে ছেড়ে দিলে তাকে বলা হয় ক্লিক করা। পরের প্রশ্ন, কর্মশিক্ষার মাধ্যমে কয়টি ক্ষেত্রে শিক্ষার্থীর বাস্তবতার সচেতন উপলব্ধি ঘটে? অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, অপশন ডি 6টি। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ 3টি। যখন শিক্ষার্থীরা কর্মশিক্ষায় অংশগ্রহণ করে তার মাধ্যমে শিক্ষার্থীদের তিনটি ক্ষেত্রে বাস্তবতার সচেতন উপলব্ধি ঘটে থাকে, যেমন 1 গৃহ পরিবেশ, 2 বিদ্যালয় পরিবেশ এবং 3 বৃহত্তর সামাজিক পরিবেশ। এই তিনটি ক্ষেত্রে শিক্ষার্থীর বাস্তবতার সচেতন উপলব্ধি ঘটে। পরের প্রশ্ন, কোন কর্মশিক্ষাবিদের মতে সামাজিক পরিবেশে সর্বান্তকরণে সম্পাদন করা কোনো উদ্দেশ্যপূর্ণ কর্মকে বলা হয় প্রকল্প? Option A Karl Marx, option B কিলপ্যাট্রিকের, option C Mahatma Gandhi, option D H C Guha. তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি কিলপ্যাট্রিকের। কিলপ্যাট্রিকের মতে সামাজিক পরিবেশে সর্বান্তকরণে সম্পাদন করা কোনো উদ্দেশ্যপূর্ণ কর্মকে বলা হয় প্রকল্প। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ঈশ্বরভাই প্যাটেল কমিটি কর্ম অভিজ্ঞতার নাম socially useful productive work SUPW হিসেবে অনুমোদন করেন? অপশন এ 1975 খ্রিস্টাব্দে, অপশন বি 1976 খ্রিস্টাব্দে, অপশন সি 1977 খ্রিস্টাব্দে, অপশন ডি 1978 খ্রিস্টাব্দে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি 1977 খ্রিস্টাব্দে। 1977 খ্রিস্টাব্দে ঈশ্বরভাই প্যাটেল কমিটি কর্ম অভিজ্ঞতার নাম পরিবর্তন করে SUPW অর্থাৎ সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক হিসাবে অনুমোদন করেন। পরের প্রশ্ন, কর্মশিক্ষার ফলকে কি বলা হয়? অপশন এ সাক্ষরতা, অপশন বি সংখ্যা বিজ্ঞান, অপশন সি সমাজসেবা, অপশন ডি কর্ম অভিজ্ঞতা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি কর্ম অভিজ্ঞতা। কর্মশিক্ষার ফলকে কর্ম অভিজ্ঞতা বলা হয়। কর্মশিক্ষার ফলকে কর্ম অভিজ্ঞতা বলা হয় কারণ কোঠারি কমিশনের মতে কোনো উৎপাদনাত্মক কাজে অংশগ্রহণের মাধ্যমে বা দেখে শিক্ষার্থীরা যে অভিজ্ঞতা অর্জন করে সে অভিজ্ঞতাকে বলা হয় কর্ম অভিজ্ঞতা। আর পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতা ধারণাটিকে ব্যাপকতর ও নূতনতর দৃষ্টিভঙ্গিতে বিচার বিশ্লেষণ করে এটি নামকরণ হয়েছে কর্মশিক্ষা। কর্মশিক্ষা হলো কর্মের মাধ্যমে ব্যক্তিসত্তার পূর্ণ বিকাশ সাধন করা। কাউকে কাজ করতে দেখাই কর্মশিক্ষা নয়। অর্থাৎ আমরা বলতে পারি কর্ম অভিজ্ঞতা হলো কর্মশিক্ষার একটি ফল। পরের প্রশ্ন, কর্ম অভিজ্ঞতা অর্জনের তৃতীয় কার্যক্ষেত্রকে কি বলা হয়? অপশন এ নবায়ন, অপশন বি উদ্ভাবন, অপশন সি এ ও বি উভয়ই, অপশন ডি সাক্ষরতা। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি এ ও বি উভয়ই। কর্ম অভিজ্ঞতা অর্জনের তৃতীয় কার্যক্ষেত্রকে নবায়ন এবং উদ্ভাবন উভয়ই বলা হয়। পরের প্রশ্ন, বিদ্যালয়ের মধ্যস্তরের 6 থেকে 8 পাঠ্যসূচিতে কি সরল কর্মের কথা বলা হয়েছে? অপশন এ মাটির কাজ, অপশন বি সূচিশিল্প, অপশন সি বই বাঁধাই, অপশন ডি সবগুলি ঠিক। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলি ঠিক। বিদ্যালয় মধ্যস্তরের ক্লাস 6 থেকে 8 পর্যন্ত পাঠ্যসূচিতে সরল কর্ম হিসেবে মাটির কাজ, সূচিশিল্প, বই বাঁধাই এই সমস্ত কাজগুলির কথা বলা হয়েছে। আজকের প্রশ্ন এই পর্যন্ত। তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো রকম ডাউট থাকে তো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবে। কোনো এনকোয়ারি থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you watching for my video.